এই যে আলোটা, চারপাশে ঘুটঘুটে অন্ধকার, এই জায়গাটায় একটু আলো আছে। বাংলাদেশের ক্রিকেটের অবস্থা ঠিক এরকম, মানে এখন চারপাশে অন্ধকারে ঘিরে ধরছে, অল্প একটু আলোর সাথে, মানে অল্প একটু আলো নিয়ে ক্রিকেটটা নিভু নিভু মানে ভাবে জ্বলে আসছে। তো বাংলাদেশের ফুটবলটা আবার ব্যতিক্রম চিত্র। এতদিন ফুটবলটা চারপাশে অন্ধকার ছিল, এখন একটু এক হামজা চৌধুরী আসাতে কিছুটা আলোর মুখ দেখতেছে। কিন্তু এখন একটা বিষয় যে সবচেয়ে আমাদের দেশে যে সবচেয়ে বেশি যেই জিনিসটা হয়, একটা সিন্ডিকেট থাকে, যে আমাদের ক্রিকেটটা ধ্বংসের পিছনে সবচেয়ে বড় যে কাজটা হয়েছে সেটা হচ্ছে সিন্ডিকেট এবং পরিবারতন্ত্র এবং যে ক্ষমতার অপব্যবহার। যখন ক্রিকেটটা ছিল পাপনের আমলে আমরা দেখছি আবাহনীর যে একটা নিজেদের একটা মানে ক্ষমতার প্রভাব খাটিয়ে লিগে নিজেদের মানে আধিপত্য বিস্তার করে প্রায় সময় অনিয়ম করে চ্যাম্পিয়ন হয়ে যেত। তো বর্তমানে দেখতেছি যে বসুন্ধরা কিংসের নামে একটা অভিযোগ আসতেছে যে বসুন্ধরা কিংস তাদের যারা যে সমস্ত প্লেয়ার মানে পারফরমেন্স নাও করে তাদেরকে মানে জাতীয় দলে ঠিকই নিচ্ছে, অথচ যারা পারফরমেন্স করে তারা দলের চান্স পায় না। তো সবচেয়ে বেশি এখন বাংলাদেশে আলোচনা আসতেছে হলো ফাহমিদুল। ফাহমিদুল যে ইতালি প্রবাসী একজন ফুটবলার, সে বাংলাদেশের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং বাংলাদেশ দলের সাথে যোগ দেওয়ার জন্য আসছেও, কিন্তু তাকে দল থেকে মানে কাকতালীয়ভাবে বাদ দেওয়া হয়েছে। তো মানে এই ক্রিকেটের মতোই যাতে মানে ফুটবলটা একটা 90 দশকে যারা আমাদের সে সিনিয়র তারা হয়তো দেখছে যে ফুটবলের জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাটা কিন্তু হারিয়ে গেছে এই সমস্ত কিছু কিছু অসাধু লোক এবং সিন্ডিকেট ব্যবসায়ীদের জন্য। ক্রিকেটটা কিন্তু সেই হারিয়ে যাওয়ার পথে এই অসাধু লোক এবং ক্রিকেটের মানে যে কফিনে শেষ পেরেকটা মেরে গেছে হলো পাপন, আর তার সেই পেরেকটা আরও ভালোভাবে টাইট করে দিতেছে ফারুক। তো ফুটবলে এরকমটা না হোক। ফাহমিদুল যেহেতু ইতালি প্রবাসী একজন ফুটবলার, সে বাংলাদেশ দলে খেলার আগ্রহ প্রকাশ করছে, তাকে দলে খেলতে দেওয়া হোক। ফুটবলটা যে 90 দশকে যেরকম জনপ্রিয় ছিল ওরকমভাবে বাংলাদেশে একটু জাগ্রত হচ্ছে, ক্রিকেটটা হারিয়ে না যাক। বাংলাদেশের সকল খেলাধুলা, সকল স্পোর্টস সাইট থেকে এই সিন্ডিকেট বন্ধ হোক, যোগ্যরা দলে সুযোগ পাক এবং এই বাংলাদেশের স্পোর্টস সাইডে মানে খেলাধুলার সাইডে সব জায়গায় বাংলাদেশ একটু একটু করে মাথা উঁচু করে দাঁড়াক, এটাই আমাদের প্রত্যাশা। সিন্ডিকেটটা বন্ধ হোক, ফাহমিদুলকে দলে নেওয়া হোক।